আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে আসলাম, বেশি লং টাইম করবো না, মাত্র তিন মিনিট করব। আজকে আপনাদের দেখাবো যেটা নিয়ে একলাছ গাছিম বলা হয়, জারুস। আমার অনেকবার জারুস খেজুর বিচারে, জারুস খেজুর বিল অনেক মজা, অনেক সুস্বাদু। তো আজকে আপনাদেরকে ওই জারুসটা নিয়ে আসলাম আপনাদের মাঝে। দেখেন জারুসটা, এই গাছিম থেকে আনা হয়েছে খেজুরগুলো, ঠিক আছে। এটা হচ্ছে একলাছ জারুস, এখানে এক কিলো আছে, ফুল এক কিলো। এটার দাম মাত্র পঁচিশ রিয়াল, মাত্র পঁচিশ রিয়াল। এটা হচ্ছে একলাছ জারুস। এখানে আছে একলাছ, এটা কি মিনিফি, ওকে মিনিফি, ওকে। এটার দাম সেম টু সেম পনেরো রিয়াল, ওকে। এখানে আছে আপনার সুক্কারি মকনুস, সুক্কারি। আমি অনেক সুক্কারি ভিডিও দেখালাম আপনাদেরকে, লেবে আপনাদের অনেক সুক্কারি ভিডিও দেখাইছেন, সুক্কারি কি মকনুস হয় কি না। হ্যাঁ দেখেন সুক্কারির ছবি দেওয়া আছে, দেখেন দেখেন সুক্কারি কিছু ছবি দেওয়া আছে। এটা হচ্ছে সুক্কারি মকনুস নুসকিলু। বাংলাদেশে কিন্তু এগুলো চলে না, একদম যারা নেন নতুন নিয়ে আবিষ্কার করতে পারেন যে খেজুরগুলো। দেখেন আমরা সুক্কারি মকনুসও বিক্রি করি, এটাকে মকনুস বলা হয়, সুক্কারি মকনুস। দেখেন মাশাল্লাহ, দেখেন সুক্কারি মকনুস। এবং এখানে আছে মেয়ে মিয়া খেজুর সুক্কারি নুসকেলু, সুক্কারি নুসকেলু, এটা দাম কমই, বেশি না। এখানে আছে তিল্লুস, তিল্লুস এটা হচ্ছে আপনার বিভিন্ন ধরনের বাদাম মিক্স করে, দেখেন ভিতরে বাদাম আছে, দেখেন বাদাম দেখতে পাচ্ছেন, ভিতরে বাদাম, ভিতরে বাদাম, এটি বাদামের খেজুর। দেখেন বাদামটা, দেখেন এই দানা না কিন্তু বাদাম, ঠিক আছে। খেজুরের দানাটা খালাই দেয়া ভিতরে বাদাম ঢোকাই দিচ্ছে, আর কোনো কষ্ট নাই, মুখে দিবা আর চাবা চাবা খাই লেবো, ঠিক আছে। নর্মাল একদম। এটা নাম হচ্ছে মিসমিস, এটার দাম বেশি। এটা প্রত্যেকটি কার্টন আপনার দুইশো রিয়াল করে বিক্রি করা হয় প্রত্যেকটি কার্টন, ঠিক আছে। এটা হচ্ছে তিলুস মিসমিস। তো এটাও সেম টু সেম, এটা বাদামের, এটা বাদাম আপনাদেরকে খোয়া দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। বাদাম আর বাদামের দেখাচ্ছি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এটা বাদামে, দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু এটার ভিতরে বাদাম আছে, প্রত্যেক খেজুরের ভিতরে বাদাম দেওয়া আছে। দেখেন আপনাকে দেখাচ্ছি, প্যাকেটটা দেখাই, দেখেন এটা হচ্ছে, এটা হচ্ছে খেজুর, ঠিক আছে। আর এটা হচ্ছে এই যে বাদামগুলা, এই বাদামগুলা খেজুরের প্যাকেটের ভিতরে দেওয়া আছে, এই বাদামগুলো খেজুরের প্যাকেটের ভিতরে দেওয়া আছে, ঠিক আছে। অনেক মজাদার খেজুর এগুলা। তারপর আপনার দেখাচ্ছি জারুস, না এটা হচ্ছে আজিনা, হচ্ছে আজিনা। এটা খেজুরগুলা যে খেজুরগুলো একদম শক্ত হয়ে জায়গা, শুকনো হয়ে জায়গা, ওই খেজুরগুলা মিশিং দিয়ে মানে ইয়া করে মিন করে এরকম আজিনা বানানো হয়। এটি বিস্কুটের ভিতর, বিভিন্ন বিস্কুটের ভিতরে দিয়া বা রুটির ভিতরে দিয়া খাওয়া, মানে মানুষে খায় আর কি, সৌদিরা খাওয়া মানে এসব বা এইভাবে খায় আর কি, বুঝতে পারছেন। এবং আপনাদেরকে আমি সব সকল প্রকার খেজুর দেখাবো আজকে ইনশাল্লাহ। আমি আপনাদেরকে একটা জিনিস দেখাতে চাই আপনাদের কাছে, দেখেন আমি তো বারবারই বলি যে আপনাদের যাদের খেজুরের প্রয়োজন আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন এবং সকল প্রকারের খেজুর আমাদের দোকানে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং মূলত আমি আপনাদেরকে বলি মাহে রমজান মাস উপলক্ষে কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন এ দেখেন এখানে কী নেই, দেখেন ডেকোরটা কীভাবে করছে, দেখেন ডেকোরটা কিন্তু অসাধারণ করে ডেকোরটা দেওয়া হয়েছে।
এখানে আপনার সাফা হইতে পারে, সাফা ওই মবরুম, এই যে আজুয়া, মবরুম, নাশেফ, মাজদুল, রশিদিয়া, সেগাই সেগাই দুই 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 কোয়ালিটি, দুই রকম আর কি। একটা হচ্ছে না শক্ত, এটা শক্ত, এটা হচ্ছে নরম, ঠিক আছে? এটা নরমটা আর এটা হচ্ছে শক্তটা। এবং সকল প্রকারের খেজুর ইনশাল্লাহ আমাদের দোকানে আছে। এবং আপনাদের আরেকটা জিনিস দেখাতে চাই আমি, দেখালে বুঝতে পারবেন। এখানে কিন্তু এগুলো কিন্তু ফতুর সেফ, ফতুর সেফ এগুলো, ঠিক আছে, ফতুর সেফ। আর কতটুকু বলতেছি, আপনারা যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন এবং সকল প্রকারের সকল ধরনের খেজুর ইনশাল্লাহ আমাদের দোকানে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, ভালো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাইক কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। ওকে, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।